Hello friends, welcome back to my channel R daily life. আমি রীতা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজ দুধ পুলি দেখাবো। নারকলটাকে আমি ভালো করে দুখানা নারকেল কুড়ে নিলাম, তারপর এটাকে চিনি দিয়ে পুরটা রেডি করে নেবো।
ওইদিকে জল গরম করছি।
মানে চালের গুঁড়িটাকে আমি ভালো করে মেখে নেবো। আর এইটা হচ্ছে নারকেল পুরটা তৈরি হয়ে গেছে, আমার ভালো করে মাখা হয়ে গেছে। এইবার আমি আস্তে আস্তে করে একটা একটা করে পিঠে তৈরি করে ফেলবো। সেই তোমরা দেখলে তো বন্ধুরা, আমি এইভাবে পিঠেটা তৈরি করি। আর আমি জানি সবাই তোমরা পিঠে এইভাবেই তৈরি করো, যে যেইভাবে করে, তো আমি এইভাবেই করি। দেখো আমার পুরো রেডি হয়ে গেছে। এইটাকে শুধু দুধের মধ্যে দেবো আর কয়েকটা সেদ্ধ পিঠে করব। সেটা আমি আর দেখালাম না, দুধ পুলিটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। কয়েকটা দুধ পিঠে করবো, কয়েকটা সিদ্ধ পিঠে করবো। দুধটা গরম করে নেবো, তার মধ্যে তেজপাতা এলাচ দিয়ে দেবো। ভালো করে দুধটা ফুটে গেলে একটা একটা করে আমি পিঠেগুলো দুধের মধ্যে দিয়ে দেবো। তারপর আস্তে আস্তে ওটাকে তৈরি হতে দেবো। সর্বশেষে আমি গুড় আর চিনি অ্যাড করবো। আগে যদি আমি চিনি দিই তাহলে পিঠেটা পুরটা বেরিয়ে আসে, নারকোলও বেরিয়ে আসে। তো এটা আমার মায়ের থেকেই শেখা। দেখো কি সুন্দর হয়েছে, আমার একটুকু পিঠে পুর বেরোয়নি, নারকোল নাড়ে বেরিয়ে তো একদম ইয়ে হয়ে যায়, সেটা কিচ্ছু হয়নি। রেসিপিটা আমি আমার মায়ের কাছ থেকে শেখা। দেখো আমি লাস্টে গুড় দিয়ে দিয়েছি, প্রায় হয়েই গেছে। আমি চিনিও দিয়েছি, গুড়ও দিয়েছি, কিন্তু সেইটা আমি লাস্টে দিয়েছি, আগে আমি দিইনি, আগে দিলে ভালো হয় না। আর এটা আমি অনেকক্ষণ ধরে প্রায় হয়েছে আধ ঘন্টা ধরে আস্তে আস্তে সেদ্ধ করেছি। তো আমার পিঠেটা রেডি হয়ে গেছে। দেখো তো কেমন তৈরি হয়েছে, নরম হয়েছে, খেতেও ভালো হয়েছে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও।